সকাল সকাল আমার উঠতে খুব লেট হয়ে যায়, তারপর আর কাজে ওই রকমভাবে আর মন বসে না, শরীরটাও কেমন করে, তো তারপরও কাজগুলো করতে হয় আর কি। তো hello everyone, it's me Tasnia. আজকে আমি তেমন কিছুই রান্না করব না, কারণ ঘুম থেকে লেট করে উঠলে শরীরটাও আর বেশি একটা ভালো লাগে না। তো এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করব, আর এখানে আমি মিষ্টি কুমড়াটা ঢেকে দিয়ে ছোলাগুলা ভেজে নেব। তো সব মশলা দিয়ে দিয়েছি, এখন ছোলাগুলো ভালোভাবে ভেজে নেব আর কি। তো ওইদিকে মিষ্টি কুমড়ার মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর কার কার ঈদ শপিং ডান তো কমেন্টস করে জানাবেন কিন্তু। আমাদেরও ঈদ শপিং কমপ্লিট হয়ে গিয়েছে সবার। এখানে আমি ছোলাগুলারও মরিচ দিয়ে দিচ্ছি, তো আমার ছোলাগুলো প্রায় হয়ে যাচ্ছে। ইদানিং একটা জিনিস লক্ষ্য করলাম যে একটা কথা, মেয়েরা সুন্দর না হলে কারোর কাছে দাম নাই, আর মেয়েদের বাবার টাকা না থাকলে কারোর কাছে দাম নাই। এই দুটো জিনিস ভালো মতো জীবনে বুঝেছি এই ইদানিং। তো যাই হোক, এখানে আমি চিনি দিয়ে মিষ্টি কুমড়াগুলো নাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি মাছ ভুনা করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজও বানানোর জন্য পেঁয়াজগুলা উপাদান দিয়ে রেডি করে নিয়েছি, এখন এগুলা ভেজে নেব। তো আজকের পেঁয়াজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অন্যদিন আমি কি করি, রান্না ফেলাই কারোর সাথে কথা বলতে বলতে আমার এই পেঁয়াজু বা আলুর চপ বা বেগুনি যাই হোক আমি কিছুটা হলেও কিছু পুড়ে ফেলি আর কি। তো আজকে আর এমন হলো না, আমার পেঁয়াজগুলো মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আর এদিকে ইফতারের পর আমি ভাত বসিয়েছিলাম, তো এটা ইফতারের পর এখন চাল দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে হ্যাঁ রান্না করে নেব ভাতটাও। তো আমার ভাত রান্নার পরও অনেকগুলো জিনিস ধোয়ার ছিল ইফতারের পর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।